সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনার ভিডিওতে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন এগুলি কেজিতে হবে পনেরোশো পিস এক কেজিতে। তো এই মাছের পোনাগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনারা যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে অরজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা কীভাবে চিনব। তো আপনারা দেখেন আমাদের প্রতিটা মাছের গায়ে লেজের মধ্যে দেখবেন কালো ফোঁটা এবং মাছের কান্তার মধ্যে দেখবেন কালো ফোঁটা। যদি কালো ফোঁটা থাকে তো এটা অরজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো এই মাছের পোনাগুলি আপনারা তিন থেকে চার মাসে বাজারে বিক্রয় করতে পারবেন। তিন থেকে চার মাসে এক একটা মাছের ওজন হবে দুইশো গ্রাম, তিনশো গ্রাম ওজন হবে। তো এগুলি খাবার হচ্ছে বাসমান ফিড খাবার। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আসলে আমাদের চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখেন আমরা প্রতিটা প্যাকেটের মধ্যে পরিমাণ মতো পোনা দেওয়া হচ্ছে। তো এই মাছের পোনাগুলি যাবে আজকে ফেনী। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো ধরনের মাছের পোনা। আমাদের কাছে আপনারা সকল প্রকার রেণু পোনা পাবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল ধলাবাজার। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।